এবার আসছে Saptarshi Maulik ও ইপসিতার নতুন ধারাবাহিক। কোন চ্যানেলে আসছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। স্টার জলসার এক্কা দোক্কা ধারাবাহিকে পোখরাজ চরিত্রে জনপ্রিয়তা লাভ করেছিল অভিনেতা Saptarshi Maulik. রাধিকা পোখরাজ ও নির্বাণ ছাড়াও আরও একটি চরিত্র বেশ জনপ্রিয়তা পেয়েছিল পর্দায়, সেটা হলো বুবলু। এই চরিত্রে অভিনয় করেছিল অভিনেত্রী Ipsita Mukherjee, যাকে এই মুহূর্তে স্টার জলসার জল থই থই ভালোবাসা ধারাবাহিকে নিয়মিত দেখা যাচ্ছে। এক্কা দোক্কা ধারাবাহিকে পোখরাজ ওরফে অভিনেতা সপ্তর্ষি মৌলিকের ভাই বউয়ের ভূমিকায় অভিনয় করেছিল এই অভিনেত্রী Ipsita Mukherjee. এই ধারাবাহিকের পর আবার তারা একসঙ্গে স্ক্রিন শেয়ার করতে চলেছে। সূত্রের খবর অনুযায়ী স্টার জলসাতে আসছে নতুন ধারাবাহিক, আর সেটা নাকি লীনা গঙ্গোপাধ্যায়ের। সেই ধারাবাহিকে নাকি ইপসিতার বিপরীতে নায়কের চরিত্রে দেখা যাবে সপ্তর্ষি মৌলিককে। এই খবর পেয়ে দারুণ খুশি সপ্তর্ষি মৌলিকের ভক্তরা। Ipsita মুখোপাধ্যায়ের সাথে তার নতুন ধারাবাহিক দেখতে মুখিয়ে রয়েছে ভক্তরা। তো বন্ধুরা, এই সুখবরটি জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।